আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা হয়তো তোমাদের অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো করতে পারোনি, কিন্তু স্বপ্ন দেখছো ডেন্টালে পড়ার। অনেকেই হয়তো ভাবছ, মেডিকেল যখন হলো না তখন ডেন্টাল কি আর হবে, বা ডেন্টালে পড়া কতটা সম্ভব? শোনো, মেডিকেলের স্বপ্নটা হয়তো সাময়িকভাবে থেমে গেছে, কিন্তু ডেন্টাল সেটা সম্পূর্ণ ভিন্ন একটা অধ্যায়। হ্যাঁ, দুইটি চিকিৎসা বিজ্ঞানের অংশ, কিন্তু এদের প্রস্তুতি এবং লক্ষ্য আলাদা। অনেকে ভাবে ডেন্টাল মানে শুধু দাঁতের চিকিৎসা, কিন্তু এটা তার চেয়েও অনেক বেশি কিছু। মুখ, চোয়াল, দাঁত এই সব মিলিয়েই ডেন্টাল সায়েন্স। এর রয়েছে সার্জারি, এন্ডোডন্টিক্সের মতো বিভিন্ন বিশেষায়িত ক্ষেত্র। এই কাজগুলো কেবল দক্ষতাই নয়, বরং সৃজনশীলতারও পরিচয়। মেডিকেলে না হলেও ডেন্টালে সফল হওয়া সম্পূর্ণ সম্ভব। এর জন্য প্রয়োজন সঠিক কৌশল, কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোবল। তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রস্তুতি তোমার জন্য একটা শক্তিশালী ভিত্তি তৈরি করে দিয়েছে। এখন শুধু প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং লক্ষ্য স্থির করা। তোমরা যারা এই মুহূর্তে হতাশায় ভুগছ তাদের বলছি, থেমে যেও না, নতুন করে স্বপ্ন দেখো, নতুন করে শুরু করো। আর মনে রেখো, সাফল্যের পথ সবসময় সোজা হয় না, কিন্তু প্রতিটি বাক্যেই নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং হ্যাঁ, তোমরা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন্দ হতে বিরত থাকবে। সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।